আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইস্তাম্বুলের প্রাণকেন্দ্র অবস্থিত ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী গ্র্যান্ড বাজার থেকে আমি লাইভে এসেছি। যদিও ফেসবুক লাইভ বা এ জাতীয় প্রোগ্রাম করার আমার খুব একটা অভিজ্ঞতা নেই। গ্র্যান্ড বাজার হচ্ছে তুরস্কের ইস্তাম্বুলের একটি ঐতিহ্যবাহী ঐতিহাসিক মার্কেট, যেটি আমাদের দেশের কোনো মার্কেটের সাথে তুলনা করা যাবে না। আমাদের দেশের নিউ মার্কেট যেরকম ঢাকার ঐতিহ্যবাহী, কিন্তু তার তো কোনো মান নেই। এটা হলো সে ধরনের আজকে প্রায় 500 বছর পর্যন্ত। এই যে পিছনের দিকে সামনের দিকে আমি ধরে রাখছি, দেখেন একটা গলি দেখা যাচ্ছে, এই যে গলি দেখা যাচ্ছে, এই যে গলি দেখা যাচ্ছে, এরকম শত শত গলি রয়েছে এই মার্কেটে। যেগুলো এই যে দেখা যাচ্ছে, এই যে ঘড়ির মার্কেট, ঘড়ির দোকান, বিভিন্ন ধরনের। এগুলা এই যে একটা গলি দেখেন শেষ পর্যন্ত।
ওই কার্পেটটা দেখেন, হাতে বানানো।
এই যে একটা কার্পেটের দোকান, এই যে একটা কার্পেটের দোকান, এই যে কার্পেটের হাতে বানানো। আমরা জানি কার্পেট হচ্ছে বিশ্ববিখ্যাত কার্পেট বানায় তুরস্ক।
এটা মিনিমাম 5 লাখ লিটার
এই কার্পেটটার দাম কমপক্ষে 5 লক্ষ টাকা থেকে বেশি হবে। হাতে বোনা, টার্কিশরা এটা হাতে বুনেছে। বিভিন্ন ধরনের বাতি। কার্পেট শিল্পী বিশ্বে এরা হচ্ছে শ্রেষ্ঠ। ঘড়ি, বিভিন্ন ধরনের তৈজসপত্র।